এটা একটি হোটেল রিসোর্ট, এখানে রমণীরা তাদের রাধার সাজে, যে আমরা যমুনা তীরে যে দই নিয়ে যেত সেই ধরনের একটা দৃশ্য এখানে অবলোকন করা যায়। ভালোই লাগলো। এখানে হিন্দিতে লেখা রয়েছে, লেখাটা ঠিক আমি পড়তে পারতেছি না, তবে 1917 নিচে একটা তারিখ আছে, খারাপ না। उसके কি অনুষ্ঠান है उसका?
हाँ आप फोटो खींच रहे हैं, फोटो खींच रहे हैं आप?
उसके কি অনুষ্ঠান হ্যাঁ হ্যাঁ কাপড়
चाक पूछ रहे हैं, चाक फेस्टिवल है, शादी है, तो शादी में चाक पूछते हैं।
হ্যাঁ শাদি শাদি।
हाँ शादी, वेडिंग है तो वेडिंग में वो चाक पूजन हो रहा है।
ওকে, ও এরা বলতেছে যে এখানে বিয়ের অনুষ্ঠান আর কি, শাদি মোবারক।
हाँ शादी
হুম, এটা রাধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস।
हाँ नहीं आप ले लीजिए वहां जाके। भाभी आ जाओ, आप भी आ जाओ।
এটা আর কি একটা সনাতনী প্রথা, আমি বলতে কি বলবো, ছোটোখাটো অনেক ঘটনা বৃন্দাবনে আসার পর দেখলাম, তার ভিতর এটাই ভালো লাগলো। স্বপ্নের আমেরিকার চ্যানেল থেকে আপনাদের স্বাগত। আমার আকর্ষণীয় একটি জায়গা নিধিবন। এখানে ঘন্টা দুই অপেক্ষা করেছি, এখনো দরজা খোলে নাই। এখানে পরিস্থিতি এখন গরম, আর গরমের সাথে কি অবস্থা আপনাদের একটু দেখাচ্ছি। এই দেখেন, এখানে এই একটি সরু রাস্তা, সরু রাস্তাটি পুরো ব্লক হয়ে গেছে লোকেদের জন্য, ভক্তদের জন্য। নিধিবনের টাইম হলেই এরা ঢুকে পড়বে, এই অবস্থা। এই আমি এখানে আছি, সামনের দিকে এই অবস্থা দেখুন, এই লোকজন কি অবস্থায় বসে আছে গরমে, এই অবস্থা। হ্যাঁ, এই নিধিবনের এই গেট, হ্যাঁ, এখানে এই বৃন্দাবনের আকর্ষণীয় এই জায়গাটি ছিল। এখানে একটা দুর্দান্ত একটা কাহিনী আছে আমাদের অবতার শ্রীকৃষ্ণের, যে উনি রাধা তারপর অষ্টসখীদের নিয়ে একটা আধ্যাত্মিক লীলা করত, এবং সেই লীলার জায়গাটি হলো এটা। আমরা কিছুক্ষণের ভিতর প্রবেশ করব, টাইম প্রায় কাছাকাছি। আপনার জনগণ অপেক্ষা করতেছে অধীর আগ্রহে, ভক্তরা দেখেন তাদের মন কত সরল, তারপর কারো মনে দুঃখ নাই, কখন এই গেট খুলবে ভিতরে যাবে। আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি গেটের ভিতরে গিয়ে নিধিবনের জঙ্গলের পুরো ছবি আপনাদের দেখাবো। আর এই সেই নিধিবন, যেখানে 5000 বছর আগের কাহিনী, ভগবান শ্রীকৃষ্ণ তার রাধাকে সহ বিভিন্ন সখীদের নিয়ে লীলা করেছেন। আমি সেই জায়গায় উপস্থিত। দেখেন সেই বনটির শুরু এই কর্নার থেকে। বনটি যে খুব বিশাল বড় তাও না, আবার একেবারে ছোট তাও না। এই দেখেন, এবং আশ্চর্যের ব্যাপার হলো এই বনগুলি কিন্তু সেই সময় থেকে এখনো জীবিত আছে। এই এখান থেকে লোকজন ভিতরে যাচ্ছে, এই প্রতিদিন এই ঘটনা, নিত্যদিন এই ঘটনা ঘটে। হ্যাঁ, লোকজন যাচ্ছে, হ্যাঁ, ভক্তেরা যাচ্ছে। হ্যাঁ, আমাদের ধর্মে আছে ভগবান তিনি নিজেই অবতীর্ণ হয়েছিলেন যশোদার ঘরে, তিনি গোকুলে বাড়তেছিলেন। যখন সে পরিণত বয়স হয় তখন রাধার সাথে তার নিষ্কাম একটা ভালোবাসার ছিল। নিষ্কাম, আপনারা ব্যাখ্যাটা আমি পরে দেব। হ্যাঁ, নিষ্কাম এটা আধ্যাত্মিক লোকদেরই পক্ষে সম্ভব এবং সাধারণ মানুষেরা চিন্তাও করতে পারে না এমন একটা জিনিস। হ্যাঁ, তা সুতরাং আমি এই জায়গায় এসে আজকে নিজেকে ধন্য মনে করতেছি। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, না গরমটাও কমে গেছে। দেখেন কিভাবে লোকজন যাচ্ছে। আমরা ওই স্পটেই যাব। এই হলো কর্নার, এখানে এই শেষ প্রান্ত। আমরা এখন সঠিক পথে যাচ্ছি, যেখান দিয়ে ভক্তরা ভিতরে ঢুকে। যথেষ্ট ভিড়, লোকে লোকারণ্য।
দেখেন অবস্থা। আমি এই ভিড়ের ভিতর যুদ্ধ করেও যাচ্ছি। আমার সামনে এক লম্বা লোক আছে। আরেকটি ঐতিহাসিক ঘাট থেকে আপনাদের ভিডিও দেখাচ্ছি। এইটা এই বস্ত্রহরণের ঘাট, শ্রীকৃষ্ণের সেই ঐতিহাসিক ঘাট। এখানেই সখীরা এই যমুনায় তারা স্নান করতেছিল। আর শ্রীকৃষ্ণ একটু রসিকতা করে বা এই ধরনের কাহিনীতে পাওয়া যায় যে এই গাছে সে কাপড় টাপড় তুলে রেখেছিল। হ্যাঁ, এটা একটা শিক্ষা দেওয়ার জন্য না কি না লীলা, এটা উনি ভালো বলতে পারবে, আমরা বলতে পারবো না। এই গাছটি দেখেন, অনেক পুরনো গাছ। গাছটির কাছে আমি যাচ্ছি। সত্যিকার অর্থে বৃন্দাবনের একটা জিনিস দেখলাম, এখানের এনভায়রনমেন্ট সম্পূর্ণ আলাদা। এখানে কোথাও আমরা নিরামিষ ছাড়া কোনো খাবার রাধে রাধে পেলাম না। গাছটির কিয়দ অংশ কিছু কিছু শাখা প্রশাখা পুরনো হলে যা হয়, এমনিও গাছ কিন্তু অনেকদিন বাঁচে। কদম্ব গাছ, কদম্ব গাছ, হ্যাঁ এটা কদম্ব গাছ। এখানে অনেক পাথর টাথর খোদাই করা আছে। এখানে যে কথা বলতেছিলাম, আমরা নিরামিষ সর্বত্র খাবারের একটা মানে সর্বত্র বৃন্দাবনে নাকি এখানে কোনো আমিষ খাবার পাওয়া যায় না, মাছ মাংস পাওয়া যায় না। এই আর যেহেতু আমাদের খাবার খেতে হয়, বিভিন্ন হোটেলে আমরা খাবার খেয়েছি, কিন্তু খুব নিম্নমানের।
তাই ফলমূল খেয়ে বিভিন্নভাবে আখের রস খেলাম এখানে, এই জীবন ধারণ করতেছি। আর এরা অভ্যস্ত, এরা যা খায় তাতেই এরা হাঁটতে পারে, দৌড়াইতে পারে। হ্যাঁ, কি বলবো, মানে এক একটি জিনিস এক এক পরে, মানে এসব জায়গায় না আসলে জীবন অসম্পূর্ণ রয়ে যায় আর কি। আপনারাও আসবেন, দেখবেন, ঘুরবেন, ভারতবর্ষ ঘুরবেন, বিভিন্ন দেশ ঘুরবেন। আপনাদের স্বাগত কংসের সেই কারাগার এবং শ্রীকৃষ্ণের জন্মভূমি, জন্মের স্থান থেকে আপনাদের Shopner America চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। আমি আপনাদের এখানে একটা সমস্যা হলো, এখানে ভিতরে কোনো মোবাইল ক্যামেরা নিতে দেয় না, তাই আপনাদের সামনের গেটটা শুধু দেখাচ্ছি। হ্যাঁ, এই দেখুন, এই আগের সেই আমলে যে দারোয়ান, তাদের উদ্দেশ্যে মানে তাদের ওই রকম করে এটা তৈরি করেছে। হ্যাঁ, দেখেন মানুষগুলির চেহারা ওই আমলের, এবং ভিতরে গেলে এমন দুর্গ, এমন জিনিস আছে তা দেখলে আপনার বোঝা যাবে যে সঠিক সেই 5000 আগের বছর, 5000 বছর আগেই সেই ঘটনা ঘটছিল। এটা আপনাকে বলতে হবে না, বোঝাতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। কথা বলছেন? সুতরাং আজকে দেখে আমি মুগ্ধ হলাম এবং ভালো লাগলো, অত্যন্ত ভালো লাগলো। ভালো লাগা কি শেষ নেই, ভালো লাগার শেষ নেই। এখানে সুরক্ষার জন্য প্রশাসন থেকে সিকিউরিটি এবং পুলিশ ভাইরা আছে, তারা নিয়োজিত। দেখেন সুসজ্জিত গার্ড, এবং দেখতে তাদের খুবই মনোরম। এই এরা দায়িত্ব পালন করতেছে। হ্যাঁ, এই ইউটিউব চ্যানেল মেরা। তারপর এখানে শ্রীকৃষ্ণের প্রতিকৃতি, শ্রীকৃষ্ণের প্রতিকৃতি আছে। তারপর এই এবং ভিতরে টোটাল জিনিসটা যদি ক্যামেরা নেওয়া যেত, আপনি কিছু বলবেন? বাঙালি হয়?
White made, white made.
হ্যাঁ না, ইউটিউব চ্যানেল। হ্যাঁ, ওকে। আপনার ভিতরে মানে অবিস্মরণীয় ব্যাপার, আমি ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো, আমার আজকের ভাষা নেই। আমি দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে গেছি। এই লোকজন ভিতরে অনেক, তিনটা গেট আছে, তিনটা গেট দেখলাম এভাবেই সুরক্ষা। হ্যাঁ, ভিতরে প্রশাসন, হ্যাঁ, বাইরে প্রশাসন, হ্যাঁ, সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, হ্যাঁ, একটা মনোরম পরিবেশ। হ্যাঁ, এটা হিন্দুদের একটা বলা যায় ঐতিহ্য। হ্যাঁ, মানে এমনও সুন্দরভাবে গর্বের ব্যাপার।
ওখানে জমা রাখতে হয় ক্যামেরা ট্যামেরা, মোবাইল ডিভাইস যা কিছু ওখানে জমা রেখে তারপরে এই গেট দিয়ে গেটের বাইরে দিয়ে আবার এই এখানে ই করে চেক করে এবার ঢুকতে হয়। অবিস্মরণীয় শ্রীকৃষ্ণের এটা যে শিশুকালে সে জন্মেছিল দেবকীর গর্ভে, সেই আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ওনাকে তার শিশু অবস্থায় যে যমুনা পার হয়ে নন্দরাজার বাড়িতে রাখে, এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল। সেই 5000 বছরের কাহিনী এখানে এখনো ইতিহাস বহন করছে এগুলি। আপনারা আমার সাথে থাকবেন এবং পরবর্তী ভিডিওতে থাকার অনুরোধ। আমি মাখন বিশ্বাস বলছি বৃন্দাবনের যমুনার পার থেকে। যমুনা এটি ঐতিহাসিক একটি নদী। এটি বৃন্দাবনের সাথে আদি থেকে সম্পৃক্ত। যমুনার ইতিহাস আদ্যপান্ত সব জায়গায় এখানে যমুনার ইতিহাস আছে। যমুনাকে বাদ দিয়ে এখানে কোনো কিছুই চিন্তা করা যায় না। সেই নন্দরাজার বাড়িতে যখন রাধা দই নিয়ে যেত, দুধ নিয়ে যেত ওপারে, তখন আমরা যমুনার কথা পাই। যমুনায় বাসুকী নাগকে শ্রীকৃষ্ণ দমন করেছে। তারপর যমুনায় কেসি ঘোড়া একটা দস্যু, একটা রাক্ষস জাতীয় প্রাণী ছদ্মবেশ ধরেছিল, সে তাকে মারা হয়েছে যমুনার পাড়ে। তারপর সখীদের বস্ত্রহরণ হয়েছিল যমুনার পাড়ে। তো এই যমুনার ইতিহাস বহুত পুরনো। আমার যেহেতু আশা এই পুরনো ইতিহাসগুলো গেটে গুটে কিভাবে কিছু সংগ্রহ করা এবং এটাকে সঠিকভাবে জানা এবং সেই চিন্তাধারায় ধর্মকে পালন করা, অন্ধবিশ্বাসের মতো নয়। কালকের যে আমি কংসের বাড়িতে গিয়েছিলাম, আমার প্রাণ মন ভরে গেছে। এই যে ভিতরের যে কারাগারের স্ট্রাকচার, তা দেখলেই বোঝা যায় যে এটা কত পুরনো হতে পারে। সুতরাং এখানে মন্দিরের প্রায় 5000-এর উপরে মন্দির আছে শুনলাম লোকের কাছে, ছোট বড়। এই এখন এই যমুনা নদীটা দেখেন, এখানে বোট টোট আছে এই কাশ্মীরের মতো, কিন্তু এই বোটগুলি তত উন্নত নয় কাশ্মীরের মতো, কিন্তু মোটামুটি আছে। এই বোটের মা নাবিক এখানে আড্ডা দিচ্ছে। ওদিকে একটা ব্রিজের মতো আছে এই নদীর দিকে। এখানে বিভিন্ন হত দরিদ্র মানুষও ঘুরে বেড়ায়, যারা ঘরে সাংসারিক ফ্যামিলি থেকে নির্যাতিত নিষ্পেষিত, তারা এখানে আসে শান্তির জন্য। তারপর এখানে একটা আলাদা এনভায়রনমেন্ট আছে, যেটা অন্য অন্য কোনো জায়গায় এটা দেখা যায় না। মানে এখানে সম্পূর্ণ একটা ধর্মীয় এনভায়রনমেন্ট, এবং মানুষগুলি আমার সহজ সরলই মনে হলো। হ্যাঁ, যেমন দিল্লিতে ছিলাম, চিটার বাটপারে বোঝাই মনে হলো। হ্যাঁ, অল্প সময়ের ভিতর যেটুকু বুঝেছি। আর এখানে মানুষ গরিব হতে পারে, তারপর ইগনোরেন্স হতে পারে, কিন্তু মানুষগুলি সৎ আছে, এটা বোঝা যায়। এখানে বাড়িগুলিও সেইভাবে তৈরি, আগের বাড়ি থেকে কোনো মডিফাই হয় নাই। মানে বাড়ির রাস্তা টাস্তা বাড়িয়ে টেরিয়ে যেভাবে সুন্দর করা হয় সেভাবে কেউ কিছু হয় নাই। হ্যাঁ, তারপরে আমরা যারা আমেরিকা থাকি তাদের একটু খারাপ লাগতে পারে, এই যে জিনিসগুলি ফেলায় রাখে, এগুলি হ্যাঁ গুছায় রাখে না, বা সেভাবে কোনো গার্বেজ ব্যাগে রাখা হয় না। আমি এখানে বসছি, মাছিতে উৎপাত করে, এবং এগুলো সৃষ্টি হয় এখানে, কারণ এখানে বিভিন্ন জায়গায় ময়লা ময়লা আছে এবং যত্রতত্র ময়লা। হ্যাঁ, ভাব ঠিকই আছে, বা আধ্যাত্মিক ভাব থাকা আবার, কিন্তু এখানে আবার একটু অতিরিক্ত আমার মনে হয়েছে। হ্যাঁ, মানুষের কর্মজীবন মানে কিভাবে উন্নতি করবে এদিকে খেয়াল মানুষের কম, আধ্যাত্মিক ভাবটা খুব কাজ করে। হ্যাঁ, ওধারে ওই বিল্ডিং যমুনার ধারে নেমে গেছে, বোটগুলি ওখানে আছে, লোক এখনো জমে নাই। সকালবেলা আমি মর্নিং ওয়াক করে এই যমুনার ধারে আসছি, মানে কোনো গাড়ি ঘোড়ায় উঠি নাই। হ্যাঁ, যমুনা আমার বোধহয় আরো বড় ছিল, ওদিকে পাট্টার এখন ভরে গেছে। ওদিকে।
যাই হোক, আমি আমার জন্ম নদীর দেশে, এই নদী ভালো লাগে, এই জন্য নদীর কাছে চলে আসছি। সুতরাং আপনাদের কেমন লাগলো আমি বলতে পারবো না। তা আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।